সবাই হাবে ভাবে প্রকাশ করে যে মা না হতে পারলে জীবন অসম্পূর্ণ। আর আমি কি সত্যিই মা হতে চাই? দেখুন, এই প্রশ্নটা এটা কিন্তু একজন নারীর নয়। আজকের দিনে দাঁড়িয়ে হাজার হাজার ভদ্রমহিলা সকালবেলা ঘুম থেকে উঠে একবার হলেও নিজেকে জিজ্ঞাসা করে নেন, বা প্রত্যেকটা মেয়ে সারা জীবনের কোনো না কোনো ধাপে গিয়ে একবার নিজেকে জিজ্ঞাসা করে যে আমি কি সত্যিই মা হতে চাই? দেখুন, এই বিষয়টা শুধুমাত্র শারীরিক ক্ষমতা বা অক্ষমতার বিষয় নয়, এটা একটা গভীর এবং জটিল মনস্তাত্ত্বিক বিষয়। আজকে এখন আমি একটা 29 বছর বয়সী ভদ্রমহিলার কনফেশন পড়ে শোনাবো, যিনি ওই একই দ্বন্দ্বে আছেন। এবং আগে কনফেশনটা পড়বো, শুনে নিন, তারপরে বাকিটা বলছি যে মনস্তাত্ত্বিক বিষয় আমাদের মনে কিভাবে গভীরভাবে প্রভাব ফেলে বা আমাদের সাবকনসিয়াস মাইন্ড কিভাবে কাজ করে। একটু ধৈর্য ধরে যদি শোনেন, আশা করি আপনার ভালো লাগবে এবং অল্প কিছু হলেও আপনাদের উপকারেও আসতে পারে। তো চলুন কনফেশনটা পড়ে নিই। 29 বছর বয়সী একজন ভদ্রমহিলা বলছেন, চারপাশ থেকে একটা কথাই শুনি, তোর ঘরে কবে লক্ষ্মী আসবে? কিন্তু আমি এখনো বুঝে উঠতে পারি না আমি আসলেই কি মা হতে চাই। আসলে আমি ভয় পাই, ভয় পাই সমাজ আমাকে কেবল মা হিসেবেই দেখবে, একজন সফল মানুষ হিসেবে নয়। আমি জানি মা হওয়াটাও একটা বিরাট বড় সফলতা, মা হওয়াটাও একটা বিশাল বড় আশীর্বাদ, কিন্তু মা না হওয়াটা কি অভিশাপ? হয়তো একদিন চাইবো, হয়তো কখনোই চাইবো না, কিন্তু সিদ্ধান্তটা কি আমার নিজের হওয়া উচিত নয়? একদমই। এই মা হওয়া আর না হওয়া, হতে পারা এবং না হতে পারা, এই বিষয়বস্তুটা তো একেবারেই নিজের এবং নিজেদের হওয়া উচিত। এখানে বাড়ির পাশের লোক কি বললো, পাশের কাকিমা, পাশের জেঠিমা, পাশের বাড়ির ওই নতুন বউটা দেখ কত সুন্দর দুদিনে বেবি হয়ে গেল, তোর কেন হলো না রে, এসব কথাবার্তার খুব একটা যুক্তি নেই। তার কারণ এটা টোটালি মনস্তাত্ত্বিক একটা ব্যাপার। দেখুন, আমাদের জীবনটায় আমরা যা দেখি সবটাই আমাদের 90% আমরা শিখি ছোটবেলায়, একদম ছোটবেলায়। কিভাবে? কিছুটা আমাদের বাড়ির পরিবেশ দেখে, আমাদের আত্মীয় স্বজন কি করছে, চারপাশ কি করছে, কিছুটা আমাদের নিজের অভিজ্ঞতায়, মানে যেটা চোখে দেখছি, যেটা নিজের কানে শুনছি, মানে সাপ ফোঁস ফোঁস করে শুনতে পাচ্ছি বলেই বুঝতে পারলাম যে না, ওই ফোঁস ফোঁস মানে ওটা সাপ। এই সব ম্যাক্সিমাম জিনিসটাই আমরা ছোটবেলায় শিখে যাই। আর এই ছোটবেলাতেই দেখবেন কানের পাশে অনেক সময় বলা হয়, তোমার দ্বারা এটা হবে না, তোর দ্বারা এটা হবে না, তোর দ্বারা এটা হবে না। ভাই অনেক বড় হয়ে অনেকে শুনেন, সবসময় শুনতে পাই আমরা যে তুই এটা করতে পারলি না, দূর দেখ ও করলো, এই হবে না, হবে না, এই না না না, এই নেগেটিভ অ্যাপ্রোচ বারবার শুনতে শুনতে আমাদের সাবকনসিয়াস মাইন্ডেও না ওই নেগেটিভ অ্যাপ্রোচটা গেঁথে যায়।
আর আমাদের সাবকনসিয়াস মাইন্ড যা ভাবে তার 95% ঠিকঠাক। তার মানে আমরা সারাদিনে যা করি তার 95% কাজ আমাদের সাবকনসিয়াস মাইন্ড দ্বারা পরিচালিত হয়। কীরকম একটা উদাহরণ দিলে বোঝা যাবে। এই যে আমরা হাঁটি, আমরা কি তার জন্য প্রত্যেকটা স্টেপের আগে 2 মিনিট করে ভেবে নিই যে এর পরের স্টেপটা এক্স্যাক্টলি কোথায় ফেললে আমার ঠিক পড়া হবে, পড়বে, ঠিক পা পড়বে বা আমি গাড্ডায় পড়বো না? কেউ দেখি না, গাড্ডায় পড়লেও দেখি না, না পড়লেও দেখি না। স্বতঃস্ফূর্তভাবে আমরা রাস্তায় বেরোলে চলতে থাকি। এটা আমাদের, আমরা বলি যে এটা আমাদের নিজস্ব হ্যাবিট। হ্যাবিট ফ্যাবিট বলে কিছু হয় না, সাবকনসিয়াস আমাদের দিয়ে এটা করায়। যেমন দুম করে যদি কেউ আপনার দিকে একটা বল ছুঁড়ে মারে, আপনি হয়তো ধরতে পারবেন না, আপনি হয়তো রিকি পন্টিং বা জন্টি রোডস বা আমাদের রবীন্দ্র জাদেজার মতো ভালো ফিল্ডার নন, কিন্তু আপনি কিন্তু ফট করে আপনার হাতটা চলে যাবে যে সেটাকে আটকানোর জন্য। এটা আমাদের সহজাত প্রবৃত্তি। আপনি যদি একটু আগুনের মধ্যে হাত চলে যায়, ওই ছ্যাঁকা লাগার আগেই দেখবেন আপনি হাতটা সরিয়ে নিয়েছেন। সবসময় যে ছ্যাঁকাটা খাচ্ছেন তা কিন্তু নয়। এগুলো কে পরিচালিত করে? আমাদের সাবকনসিয়াস মাইন্ড। আর এই সাবকনসিয়াস মাইন্ডের উপরই দাঁড়িয়ে আছে ধ্রুব সত্য, ধ্রুব মিথ্যে। যেমন এখানেও একটা উদাহরণ দিলে পরিষ্কার বোঝা যাবে। যেমন অনেক জিনিস আছে এক জায়গায় ঠিক আর এক জায়গায় নিষিদ্ধ। তাহলে এবার আপনি সেই জিনিসটাকে যদি আপনি সেই দুই দেশের কোনো দেশে না থাকেন, আপনি নিষিদ্ধ বলবেন না ঠিক বলবেন? যেমন মদ বিহারে নিষিদ্ধ, আমাদের পশ্চিমবঙ্গে একেবারে ঠিক। চায়ের দোকান বন্ধ, লকডাউনে দুধের দোকান বন্ধ, ওষুধের দোকান বন্ধ, কিন্তু মদের দোকান খোলা। অথচ বিহারে এটা নিষিদ্ধ। বিহারে যদি আপনি এরকম ওপেন খোলা রাখেন দোকান, অনেক বড় শাস্তি টাস্তি হবে শুনেছি, যদিও যাইনি কোনোদিন, শুনেছি বা খবর টবরে এরমই পড়েছি। তাহলে এবার আপনি যদি বিহারেও না থাকেন, পশ্চিমবঙ্গেও না থাকেন, আপনি যদি বাংলাদেশের বাসিন্দা হন, তাহলে আপনি কি বলবেন? এই দুই মানে দুটো রাজ্যের পার্সপেক্টিভে মদটা নিষিদ্ধ না ঠিক? তাহলে ঠিক আর ভুল এইটাও কিন্তু ডিপেন্ড করে স্থানকাল পাত্রের উপরে। সবসময় ধ্রুব সত্য আর ধ্রুব মিথ্যা বলে কিছু হয় না। যেমন আরো একটা যদি উদাহরণ দিই, পরিষ্কার বুঝতে পারবেন। সেটা হচ্ছে আমরা যখন আয়নার সামনে দাঁড়াই তখন আমরা আমাদের প্রতিচ্ছবি দেখতে পাই, কিন্তু আমরা যদি চিন্তা করি যে আয়নার পেছনে কি আমার প্রতিচ্ছবিটা আদৌ আছে, মানে আমার কি ওখানে, আমি কি ওখানে এক্সিস্ট করি? ক্লাস 9-10-এর ভৌতবিজ্ঞান বইতে আছে দেখবেন, ওই আলো আর আয়না, যে মানে দর্পণ এবং লেন্স, এই যে চ্যাপ্টারটা আছে, ওই চ্যাপ্টারের মধ্যে আছে যে আমরা আয়নার পেছনে যেটা দেখি সেটা আমাদের ব্রেনের একটা ইমাজিনারি পার্ট। আমাদের ব্রেন ওটা ইমাজিন করে নেয়, লাইটটা ওইভাবে পড়ে। এখানে অনেক ফিজিক্স কেমিস্ট্রি আছে, লাইটটা একটা অ্যাঙ্গেলের উপর বেস করে পড়ে, সেই থেকে আমরা দেখি প্রতিচ্ছবি তৈরি হয় এবং আমাদের ব্রেন সেই প্রতিচ্ছবিটাকে ধারণা করে নেয়। তাই আমাকে আমার মতো দেখতে লাগে। কেন? আমাদের ব্রেনটা অ্যাক্টিভ থাকে।
কিন্তু একটা বাঘের সামনে আপনি যদি আয়না রেখে দেন, তাহলে বাঘ ওই আয়না দেখে বুঝতে পারবে না যে ওর যে ইমেজটা পড়েছে এটা ওর নিজের ইমেজ, ও ভাববে ওটা ওর কোনো এনিমি বা ওটা একটা আলাদা বাঘ। আমরা ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম যে একটা খরগোশ সিংহকে কিভাবে জব্দ করেছিল, সবাই জানে সেই গল্পটা, ছোট্ট করে একটু বলে দিই। একটা সিংহ, সে প্রতিদিন জেদ ধরেছিল যে নির্দিষ্ট সময় একটা করে বনের প্রাণীকে তার কাছে আসতে হবে, তার বয়স হয়েছে, তার হাঁটাচলা তার করার আর ইচ্ছে নেই, অলস। সে বসে থাকবে আর তার কাছে যে কোনো একটা প্রাণীকে আসতে হবে, আর সে বিন্দাস বসে বসে খাবে। তো এরকম একদিন দুদিন তিন দিন খেয়েই যাচ্ছে, আর প্রাণী ওরা ভয়ে চলে আসছে, কারণ আসবে না তো গিয়ে খেয়ে নেবে, অল the same, তার থেকে বাবা শহীদ হই টাইপ ব্যাপার আর কি। তো যাই হোক, সামনে গিয়ে খাওয়াচ্ছে, সিংহকে নিজেকে খাওয়াচ্ছে। ইন the mean time একটা খরগোশ ভাবলো যে আমি একটা লাস্ট চান্স নিয়ে দেখি, বলে ভাবতে বসেছে কি করা যায় কি করা যায়। ভাবতে ভাবতে এত দেরি হয়ে গেছে যে যে টাইমে সিংহের কাছে যাওয়ার কথা সেই টাইমে গিয়ে পৌঁছাতেই পারেনি। তো কি করবে, ভাবনায় বেরিয়েছে কিছু একটা ওর বুদ্ধি। ও সিংহর কাছে গিয়ে বলছে, আরে মহারাজ, আমি, সিংহ তো রেগে মোটামুটি ফায়ার, যে তোমার এত দেরি হলো কেন, তোমার এত বড় সাহস, পুচকে খরগোশ বান্দর ছেলে কোথাকার, এরকম অনেক কিছু বলেছে। তখন খরগোশ কি বলছে, মহারাজ আমি তো আসতে চাইছিলাম, কিন্তু রাস্তায় দেখুন আমাকে আটকালো আপনার মতো আর একজন, বলছে আমি খাবো। তখন আমি তাকে বললাম যে আমি আগে আমার রাজার খাদ্য হবো, তারপরে বাকি জনের যদি থাকি তো। তখন এই সিংহ রেগে লাট বলে চলো দেখি কে। তো গিয়ে কি দেখালো, কুয়োর মধ্যে নিজের ইমেজ, নিচু হয়ে দেখলো নিজের ইমেজ। ও বুঝলো না যে ওটা নিজের ইমেজ, ও ঝাঁপ মেরে দিল। তাহলে এটা কি, ওর ব্রেন কাজ করে না, তাই ওর সাবকনসিয়াস এটা বলেনি ভাই বাবা ওটা তুই, এটা বলেনি। তা আমরা যেহেতু পড়াশুনো শিখেছি, ছোটবেলা থেকে একটা পরিবেশ পেয়েছি, আমাদের ভাবনা আছে সব থেকে বড় কথা। আমি তো মনে করি যারা লেখে তারা বোধহয় সব থেকে বড় ক্রিয়েটার, যারা আঁকে তারা বোধহয় সব থেকে বড় ক্রিয়েটার। তার কারণ তারা তাদের মাথা থেকে যেসব ভাবনা চিন্তাগুলো বার করে সেগুলো তাদের সাবকনসিয়াস মাইন্ডের প্রতিচ্ছবি, সেগুলো খুব কমই মিথ্যে হয়। এ নিয়ে প্রচুর সিনেমা আছে, আর্টিস্ট এঁকে দিচ্ছে তারপরে সেই ঘটনা ঘটছে, সেটা হয়তো হয় না, এগুলো বাস্তবে হয় না। কিন্তু বাস্তবে কি হয় আর কি হয় না, আদৌ কোনটা বাস্তব আর কোনটা অবাস্তব, এটা পুরোপুরি ডিপেন্ড করে আমাদের স্থান, কাল, পাত্র, পরিবেশ, সমাজ, এগুলোর উপরে। আমরা সবকিছু ডিসাইড করি সাবকনসিয়াস মাইন্ডের ডিসিশনের ওপর বেস করে। যাই হোক, জিনিসটা অন্যদিকে ঘুরে যাচ্ছে। বিষয়টা ছিল যে মা হতে পারা বা না পারা, এটা আসলে কতটা সক্ষমতা এবং অক্ষমতা। দেখুন, শারীরিকভাবে এটা 50% ঠিক, আবার মনস্তাত্ত্বিকভাবে 50% ঠিক। কোনো মা যদি মনে করেন যে আমি মা হতে চাই না, তিনি তো তাও মা। মা সারদা কি বলতেন যে বিশ্বজুড়ে সবাই আমার সন্তান, সবাই তো আর মা সারদার পেটে জন্মায়নি রে বাবা।
এরকম অনেক ফ্যামিলি আছে যাদের বাচ্চা কাচ্চা হয়নি, কোনো ফিজিক্যাল কারণেই হতে পারে, তারা একটা বাচ্চা অ্যাডপ্ট করে নিয়েছে, সেই বাচ্চাকে তারপরে আইপিএস অফিসার বানিয়েছে উইদাউট এনি হেজিটেশন, জীবনের সমস্ত কিছু ত্যাগ করে। তো তার মানে কি সেও তার কিছু না, সেই মা মাতৃত্বের কোনো দাম নেই? আরে বাবা, এই ব্যাপারটা টোটালি শারীরিক এবং মানসিক, এই দুটোই। শারীরিকভাবে যেটা হয় সেটা হচ্ছে সবসময় একেবারে আমাদের নিজেদের হিসেব করে ডেট, তারিখ, দিনক্ষণ দেখে হয়, তাও না। আবার মানসিকভাবে আমরা অনেক সময় বুঝতে পারি না, কিন্তু আমাদের মানসিক সাবকনসিয়াস মাইন্ড ভাবে যে আমার বোধহয় এক্ষুনি মা হওয়াটা ঠিক না, আমরা হয়তো এখনো পর্যন্ত ঠিকভাবে সংসারটাকে সেটেল করে উঠতে পারিনি, আর 2 বছর ওয়েট করা উচিত। এটা যদি সাবকনসিয়াসে গেঁথে যায়, আপনি যাই করুন, যতই বায়োলজিক্যালি আপনি অ্যাক্টিভ হন না কেন, আপনি ওই 2 বছরের মধ্যে আমার মনে হয় না মা হতে পারবেন। এ নিয়ে আমি প্রচুর লজিক দেখেছি ও লজিক ঘেঁটেছি, আপনাদের আশীর্বাদে বেশ কিছু বইপত্রও পড়েছি ছোটবেলা থেকেই। শুধু ডেল কার্নেগি বলে নয়, সত্যজিৎ রায় বহু কিছু লেখেন যার মধ্যে বহু মনস্তত্ত্ব আছে, বহু পড়েছি, তাতে আমার এটা ধারণা হয়েছে। বহু ডাক্তার বন্ধু বান্ধব আছে যাদের সাথে কথা বলে দেখেছি। আমি এরকমও দেখেছি যে আমারই এক শালি আছে, একটু মোটা ছিল সে, একটু ভারী, মোটা বলাটা মানে ভুল বলা, শরীরে সে একটু ভারী, তার এরকম বেবি টেবি হচ্ছিল না বহু বছর পর্যন্ত। এ ডাক্তার সে ডাক্তার, এ ডাক্তার সে ডাক্তার, বহু ডাক্তার দেখানোর পরেও বহু ওষুধ খেয়ে এই না সেই না, থাইরয়েড আছে, হ্যান আছে ত্যান আছে, বহু গল্প। আসলে কি এটা ওর সাবকনসিয়াস মাইন্ডে গ্রো করেছিল যে আমি মোটা হতে পারি, আমি একটু মোটা হয়ে গেছি, আমার বোধহয় প্রবলেম হতে পারে। এইটা যে ওর সাবকনসিয়াস মাইন্ডে বহু আগে থেকে গেঁথে গেছে, সেই জন্য বেবি হচ্ছিল না। কিন্তু ও একটা ডাক্তারের কাছে গেছে, আমি যতদূর জানি, আমার যেটুকু জানা আছে, খুবই কম ওষুধপত্র দিয়েছে নামকেও আসতে। ওকে বলেছিল যে তুমি ব্যায়াম করো, তোমার থাইরয়েড কমে যাবে, তুমি ভাববে না, এই করবে না ওই করবে না, মানে কিছু পজিটিভ কথাবার্তা, যে তুমি ভাবো তোমার বেবি হবে, তুমি কেন এরকম নেগেটিভ ভাবছো, চিন্তা করো, আগে শরীরের ওয়েট কমানোর চেষ্টা করো, ব্যায়াম করো, তারপরে তুমি আমার কাছে এসে। এই যে ওর মধ্যে না একটা কিছু ঢুকিয়েছে ওর ব্রেনে, ওর কিন্তু তারপরে বেবি হয়েছে, সুস্থভাবেই হয়েছে, এবং সেই বেবি এখন বড় হয়ে গেছে অনেকটাই। তো এগুলো না আমি দেখেছি ব্যাপারগুলো, জিনিসগুলো এইভাবেই গ্রো করে আমাদের সাবকনসিয়াস মাইন্ডে। তাই পাড়ার লোকে যদি বলে যে এই রে ও দেখো 1.5 বছর বিয়ে হয়ে গেল এখনো মা হতে পারলো নিকো, ওসব কথায় না কান দেবেন না দিদিভাই। দিদিভাই বলেই বলছি, কেননা মাতৃত্বের ব্যাপারটা তো বোন বা দিদিভাইদেরই বিষয়, এই দাদাভাইদের এখানে না উল্লেখ করেই বলছি। বা দাদাভাইদেরও অনেক সময় শুনতে হয়, আরে করতে পারলি নিকো, আরে কি করতে পারলাম আর কি করতে পারলাম না তার হিসেব নেওয়া তুমি কে হে? শারীরিকভাবে অক্ষম না মানসিকভাবে অক্ষম তার হিসেব তোমাকে দিতে আমি যাব কেন বাবা?
তো বোনেদের বলছি, দিদিদের বলছি, এই দ্বিধা দ্বন্দ্বটা মন থেকে কাটিয়ে ফেলুন। আমি জানি এটা একটা মেয়ের মনের প্রশ্ন নয়, এটা হাজারটা মেয়ের মাথায় এই প্রশ্নটা ঘুরে বেড়াচ্ছে, আমি কি মা হতে পারবো? আমার কি মা হওয়াটা উচিত হবে? আর যদি মা হতে না পারি তাহলে কি আমি অসম্পূর্ণ? যদি মা হতে না পারি তাহলে সমাজ কি আমাকে মেনে নেবে? আজকের দিনে আমি কোথায় যাব? না দিদি ভাই, না বোনেরা, এরকম ভেবো না প্লিজ। সব কিছু এগিয়ে গেছে, মানসিকভাবে এগিয়ে যাও, সাবকনসিয়াস মাইন্ডকে আরো বেশি অ্যাক্টিভ করো। সারাক্ষণ নিজেকে বলো আমি পারি, I can, I can, আমার হবে, হলে আমারই হবে, আমিই পারবো। এই যে ব্যাপারটা, এটা প্রত্যেকদিন বলা অভ্যেস করুন। 18 সেকেন্ড করে বলুন, কোনো দিকে না তাকিয়ে, কোনো কিছু না ভেবে। এটা একটা বিরাট বড় টোটকা। হয়তো মনে হবে কোথাকার কে কি সব বলে দিচ্ছে, ধর ভাট বকছে, হতে পারি, কিন্তু একবার বিশ্বাস করে দেখতে পারেন। 18 সেকেন্ড ভাববেন, 18 সেকেন্ড অনলি, যে আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি। কেউ পারে না। 18 সেকেন্ড আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে ভীষণ কঠিন, ভীষণ টাইম। আপনি করতে যখন বসবেন মনে হবে বছর লাগছে, কিন্তু মহাপুরুষরা পারেন। যারা পারেন তারাই আজকে স্বামী বিবেকানন্দ হতে পেরেছেন, যারা পারেন তারাই আজকে গৌতম বুদ্ধ হতে পেরেছেন। অনেক মানুষও পারেন। এই যে আমরা অনেক মনুষ্যরূপী দেবতাদের মানুষকে দিয়ে পুজো করতে দেখি ঠাকুর হিসেবে, এই যে শ্রীগুরু ঠাকুর আছেন, স্বামী নিগমানন্দ সরস্বতী আছেন, শ্রী অনুকূল চন্দ্র আছেন, অনেকেই আছেন। তারা কারা? তারা আমাদের থেকে নিশ্চয়ই কিছু এক্সট্রা করেছেন। আপনাকে কেউ তো পুজো করতে বসে না রে ভাই, আমরা যত ভালো কাজই করি না কেন। কেন? কারণ এটা ওনাদের অর্জন। অর্জনকে মিথ্যে প্রমাণ করা যায় না। এই নিজের সাবকনসিয়াস মাইন্ডে যা বলে সেটার ওপর বিশ্বাস রাখুন। নিজেকে বলুন আমি পারবো, এটাই আমার কাজ, আমার দ্বারা না হলে কারুর দ্বারা হবে না, লাইক that. ভাবুন, দেখুন, আমার মনে হয় কোনো ওষুধপত্র লাগবে না, কোনো ডাক্তারের কাছে যেতে হবে না। আপনারা যারা মা হতে চাইছেন না তারা নাও চাইতে পারেন, ফিজিক্যালি সব কিছু করেও না চাইতে পারেন, আবার ফিজিক্যালি সব কিছু না করেও অনেক কিছু মিরাকেল ঘটে। এই পৃথিবীতে বাস্তব অবাস্তব বলে কিছু নেই। ওই যে প্রথমে বলছিলাম না, সাবকনসিয়াসটা ঢুকে পড়ে সব কিছুতে, ধ্রুব সত্য বলে কিছু নেই। অনেক মিরাকেল এই পৃথিবীতে ঘটে যার অ্যান্সার আমরা কিছুতেই দিতে পারি না, অনেক সায়েন্স অনেক টেকনোলজি খাটিয়েও দিতে পারি না। তাই দাদাভাইরা দিদিভাইরা একদম চিন্তা করবেন না, নিজের ওপর বিশ্বাস রাখুন, সবসময় বলুন আমি পারবো, এটাই আমার কাজ, আমি না পারলে কেউ পারবে না। আর ওই 18 সেকেন্ডের টোটকাটা মাথায় রাখুন, যখন ভাববেন ওই 18 সেকেন্ড আমি পারবো আমি পারবো, চেষ্টা করবেন কোনো একটা বিন্দুর দিকে তাকিয়ে ভাবতে, অথবা চোখ বন্ধ করে কালো ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড ভেবে ভাববেন যে আমি পারবো, একটানা 18 সেকেন্ড। যে 18 সেকেন্ড ওটা ভাববেন, সেই 18 সেকেন্ডে যদি আপনাকে সাপেও কামড়ায় আপনি নজর দেবেন না। এই রকম যদি মনোসংযোগ নিয়ে ভাবতে পারেন, আপনি ওই 18 সেকেন্ডে যা ভাববেন আপনার ভবিষ্যৎ জীবনে আপনার সামনের দিনে তাই অপেক্ষা করে আছে। যদি না হয় আমাকে এর পরের ভিডিওতে গালাগালি দেবেন, কমেন্টে গালাগালি দেবেন যে তুমি ভাট বকছো।
একবার করে দেখুন পারবেন কিনা আদৌ। 18 second, 18 second, yes exactly 18 second. চেষ্টা করুন, যেদিন পারবেন সেদিন ভাববেন আপনি অনেকটা অর্জন করেছেন, আর সেই অর্জনে আপনি যা ভাববেন সেটাই ঠিক। সেই সত্য যুগের মতন, এই এক্ষুনি তুই ভূত হয়ে যা, ভূত হয়ে গেল, তুই বাঘ হয়ে যা, বাঘ হয়ে গেল। আমরা এতটাই, আমাদের সমাজটা বিষাক্ত, আমরা ভুলভাল ভেবে ভেবে বড় হয়েছি যে আমাদের পক্ষে সেই সিনারিও ফিরিয়ে ফিরিয়ে আনা সম্ভব না। কিন্তু তার মধ্যেও স্বামী বিবেকানন্দ এই কলিযুগে জন্ম যা অর্জন করেছেন সেটা একদম অর্জন। গৌতম বুদ্ধ যেটা অর্জন করেছেন সেটা অর্জন। তাই নিজের উপর বিশ্বাস রাখুন, বলুন আমি পারবো। আর ওই 18 সেকেন্ডের টোটকাটা মাথায় রাখুন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ভুল বললাম না ঠিক বললাম অবশ্যই জানাবেন, আমি সমৃদ্ধ হব, আমি একটুও রাগ করব না। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তার কারণ আমার চ্যানেলটা একেবারেই নতুন, আর আমি মোটেই মোটিভেশনাল স্পিকার নই, আমি কনফেশন পড়ি। আপনাদের জন্য প্রত্যেক দিন আমি নিত্য নতুন একটা করে কনফেশন নিয়ে আসবো, আপনাদের সামনে পড়ে শোনাবো, আপনাদের আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।